আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। ওমান শ্রম মন্ত্রণালয় থেকে শ্রমবাজার নিয়ে নতুন সিদ্ধান্ত জারি করেছে ওমান শ্রম মন্ত্রণালয়। এদিকে ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা সহ অন্যান্য দেশের নাগরিকদের বেতন দিতে দেরি করলে তাদের বিরুদ্ধে নতুন জরিমানার বিধান রেখে নতুন আইন জারি করেছে ওমান শ্রম মন্ত্রণালয়। এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালুর জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নতুন তথ্য ঘোষণা করা হয়েছে এবং অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার ব্যাপারেও নতুন নির্দেশনা এসেছে। অবশেষে ওমানের শ্রমবাজার নিয়ে নতুন আইন জারি করল ওমান শ্রম মন্ত্রণালয়। ওমানে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে ওমানিদের নিয়োগ বাধ্যতামূলক করেছে দেশটির সরকার। গত ১ এপ্রিল থেকে অন্তত একজন ওমানি নাগরিককে দেশটিতে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে কর্মী হিসেবে নিয়োগ দেওয়ার জন্য ওমান শ্রম মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়। তবে এই নির্দেশনা অমান্য করেছেন অনেক বিদেশি বিনিয়োগকারীরা। এজন্য ওমান শ্রম মন্ত্রণালয় থেকে আবারও নতুন করে এই বিষয় সম্পর্কে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের রেজিস্ট্রেশন ফি কমানোর জন্য এই আইন কার্যকর করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির মিউনিসিপ্যাল কাউন্সিল। ওমানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের মতে, নিবন্ধনের পর বাণিজ্যিক কার্যক্রম শুরু করার এক বছরের মধ্যে বিদেশি বিনিয়োগকারীকে অবশ্যই তার কোম্পানিতে অন্তত একজন ওমানি নিয়োগ করতে হবে। ওমান সরকার কর্মক্ষেত্রে ওমানিদের অগ্রাধিকার বা ওমানাইজেশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, এই সিদ্ধান্ত তারই অংশ বলে মনে করা হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই পদক্ষেপ বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার জন্যই করা হয়েছে। এদিকে ওমানে চলতি মাস থেকে নতুন আইন জারি, সুফল পাবেন প্রবাসীরা। ওমানে সময় মতো শ্রমিকদের বেতন পরিশোধের নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। এটি অমান্য করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে এমন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ওমানে একজন নিয়োগকর্তা যদি নির্ধারিত সময় ৭ দিনের মধ্যে কর্মচারীদের বেতন দিতে ব্যর্থ হন, তাহলে উক্ত কোম্পানি বা মালিকের বিরুদ্ধে অভিযোগ দিতে পারবেন শ্রমিক। দেশটির নতুন বেতন সুরক্ষা ব্যবস্থা অনুযায়ী যথাসময়ে শ্রমিককে তার পাওনা বুঝিয়ে দিতে হবে। শ্রম আইনের অনুচ্ছেদ ৫১ অনুসারে নিয়োগকর্তা তাদের কর্মচারীদের মজুরি দিতে বাধ্য থাকবে। সাপ্তাহিক, দ্বিসাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে কর্মচারীর সাথে পারস্পরিক সম্মতি অনুসারে অর্থ প্রদান করতে হবে। সেক্ষেত্রে অতিরিক্ত ৭ দিন সময় পাবেন নিয়োগকর্তা। অন্যথায় একই আইনের ধারা ১১৬-এর অধীনে জরিমানা সাপেক্ষে মালিককে শ্রমিক প্রতি ১০০ রিয়াল করে জরিমানা করা হবে। কোনো প্রতিষ্ঠান অথবা মালিক যদি এই আইন একাধিকবার অমান্য করে, তাহলে জরিমানার পরিমাণ আরও বৃদ্ধি পাবে। তবে জরুরি প্রয়োজনে অতিরিক্ত ৭ দিন সময় পাবে মালিক বা প্রতিষ্ঠান। সেক্ষেত্রে শ্রমিক এবং মালিক উভয়ের সম্মতি থাকতে হবে। নতুন এই আইনটি দেশটির বড় কোম্পানি ক্ষেত্রে চলতি মে মাস থেকে কার্যকর করা হয়েছে এবং ছোট কোম্পানি ক্ষেত্রে আগামী আগস্ট মাস থেকে সময়সীমা নির্ধারণ করা হয়েছে।
এদিকে যেসব কোম্পানি শ্রমিকদের বেতন দিচ্ছে না তাদের বিরুদ্ধে অভিযোগ দিতে বলা হয়েছে। সেক্ষেত্রে উক্ত শ্রমিকের নাম ও পরিচয় গোপন রাখা হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে তাদের মাসিক মজুরি না দেওয়ার জন্য মন্ত্রণালয় ইলেকট্রনিক্স অভিযোগ সিস্টেমে অভিযোগ দায়ের করতে পারবেন কর্মচারীরা। নতুন এই আইনটি শ্রমিক বান্ধব আইন হিসেবে আখ্যায়িত করেছেন দেশটিতে কর্মরত প্রবাসী বাংলাদেশিরা। এদিকে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশি কর্মীদের চালুর বিষয়ে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান জানিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অতি শীঘ্রই oman শ্রম মন্ত্রণালয় বরাবর চিঠি প্রেরণ করা হবে। কারণ গত কয়েকদিন আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক হয়। তখন রাষ্ট্রদূত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যদি oman শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের কাছে যদি চিঠি প্রেরণ করা হয়, তাহলে পরবর্তীতে আমাদের সুবিধা হবে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা চালুর বিষয়ে তাদের সঙ্গে বৈঠক করার। এজন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, অতি শীঘ্রই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওমানের শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশ সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে চিঠি প্রেরণ করা হবে, যাতে করে বাংলাদেশি কর্মীদের জন্য পুনরায় কাজের ভিসা চালু করা হয়। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের যেন জরিমানা মওকুফ করে আবারও পুনরায় ভিসা পতাকা লাগানোর সুযোগ দেয় oman সরকার। এজন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই ঘোষণাটি দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে নতুন জরিমানার বিধান রেখে নতুন আইন জারি করেছে oman শ্রম মন্ত্রণালয়। এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালুর জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নতুন তথ্য ঘোষণা করা হয়েছে এবং অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার ব্যাপারেও নতুন নির্দেশনা এসেছে। অবশেষে ওমানের শ্রমবাজার নিয়ে নতুন আইন জারি করল oman শ্রম মন্ত্রণালয়। ওমানে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে ওমানিদের নিয়োগ বাধ্যতামূলক করেছে দেশটির সরকার। গত ১ এপ্রিল থেকে অন্তত একজন ওমানি নাগরিককে দেশটিতে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে কর্মী হিসেবে নিয়োগ দেওয়ার জন্য oman শ্রম মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়। তবে এই নির্দেশনা অমান্য করেছেন অনেক বিদেশি বিনিয়োগকারীরা। এজন্য oman শ্রম মন্ত্রণালয় থেকে আবারও নতুন করে এই বিষয় সম্পর্কে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের রেজিস্ট্রেশন ফি কমানোর জন্য এই আইন কার্যকর করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির মিউনিসিপ্যাল কাউন্সিল। ওমানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের মতে, নিবন্ধনের পর বাণিজ্যিক কার্যক্রম শুরু করার এক বছরের মধ্যে বিদেশি বিনিয়োগকারীকে অবশ্যই তার কোম্পানিতে অন্তত একজন ওমানি নিয়োগ করতে হবে।
oman সরকার কর্মক্ষেত্রে ওমানিদের অগ্রাধিকার বা ওমানাইজেশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, এই সিদ্ধান্ত তারই অংশ বলে মনে করা হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই পদক্ষেপ বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার জন্যই করা হয়েছে। এদিকে ওমানে চলতি মাস থেকে নতুন আইন জারি, সুফল পাবেন প্রবাসীরা। ওমানে সময় মতো শ্রমিকদের বেতন পরিশোধের নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। এটি অমান্য করলে আইনি